আজকে আপনাদেরকে দেখাবো শুধু বাজি দেওয়া কবুতর। তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বাজি দেওয়া কবুতর। এখানে শুধু বাজি দেওয়া কবুতরই পাওয়া যাবে। এটা দাম কত দা? দাম কত হবে দা? এটা দাম
এ ছশো টাকা দাদা।
ছশো টাকা দাম।
আমি দাদা মিথ্যা কথা বলবো না, আমি সাড়ে পাঁচশো টাকা দিয়েছি।
উড়বে ভালো?
হ্যাঁ, না হলে তুমি আমার নাম্বার নিয়ে যাবে দাদা, ফেরত নিয়ে যাবে। হ্যাঁ, মেলায় কোথাও আছে না, মোবাইলে তুমি ভিডিও দেখো। হ্যাঁ,
ঠিক আছে। আর ওই মুসকিটা দেখান তো, মুসকিটা মুসকিটা দেখান। এটা কেমন? এটা কেমন হবে দাম?
পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। ঠিক আছে। এটা তো উড়বে বোধ হয়, এটা খেলা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এটা নিলাম।
দেখিলাম তো
দেখো ছোটো দাদা একটু
দেখিলাম
তো বেঁধিলে ধরো বাচ্চা তো
ছাও না।
ছানা অল্প বয়সে বাচ্চা।
এই দেড়শো টাকা বেশি দিলাম।
এর দাম কত বলছে এগুলো? এবার দাম কত বলছে এগুলো? আমি লিলি মামা লিয়া है। এ মাঝখান দেখাও, মাঝখান কাজে হয় ভালো তো বুঝে গেছে।
নর ভাই করবেন একটু।
অসাধারণ জোড়া ধোয় মাঝখান নটটা দেখাও।
সর্ষে বেশি সবসময় সর্ষে পালিশ কম হয়ে গেল ধানে মিলা তো এখান থেকে পুরা সর্ষে গেলে।
আমরা একটা বেশ একটা দাম বলবো তো চলে যাবো, হলে হবে, না হলে না হবে। বলো বলো ভাই, হিসাব করে বলিও। যাওয়ার মতনই বলবো এলে।